কে পরবে মালা? পাচ্ছি না কাউকে। এই তো হবে বর।
না না বলো
কেন কেন কেন? মালা রেডি আছে। Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছো। আর আমি তো ভীষণ ভালো আছি গাইস। আমি ভীষণ এক্সাইটেড আর ভীষণ লজ্জাও লাগছে, খুব নার্ভাস। তো আমি আজকে পাবলিক রিঅ্যাকশনের ভিডিও করতে এসেছি গাইস। জানি না কে হবে আজকে আমার বর। বর তো আছে, তার সত্ত্বেও আমি দীঘায় চলে এসেছি বর খুঁজতে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো চলো, জানি না লোকের কাছে মারধর খাবো নাকি, কিন্তু সবাই তো প্রচুর ভাবে তাকাচ্ছে আমার দিকে। তো চলো যাওয়া যাক। আর এদিকে আছে আমার টিম মেম্বার, সকলে হাই করো। তো চলো যাওয়া যাক। তো গাইস সকলে জিজ্ঞেস করছে বর কোথায়, তো আমি বরটাই খুঁজতে যাচ্ছি।
চোখ তুলে দেখো না কে এসেছে,
সমুদ্রের জলে খুঁজবে বর,
নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
সমুদ্রের জলে বর খুঁজবে।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি।
কত করে ডাব? তা আমি একটু নতুন বউ, একটু কম সম করো। দীঘায় আসলাম বউ সেজে ডাব খেতে, কত দিবা বলো? একটা ভালো দেখে সুন্দর দেখে একটু কম করে নাও।
কচি খাবে তো?
ভালো লাগছে? বড়ই ক্যামেরা করছে। আমার গাইস বর পেয়ে গেছি।
বর কই?
এই তো আমার বর।
না না বলো
কেন কেন কেন? বর হচ্ছে না।
আমার দেখে না আছে নায়িকা।
তুমি রাগ করবা? করবা না তো? করবে না বলছে।
না না আমি
আসো আসো আসো। এত সুন্দর বউ পছন্দ হচ্ছে না কারোর গাইস।
বাবা,
দীঘায় আমি ভাবলাম দীঘায় গেলে একটা ভালো বর পাবো অন্তত।
দুটো বিয়ে করলে তোমার পয়সা মানি ব্যাগে তো একটু পয়সা বেশি রাখতে হবে।
আমি কোনো খরচ করি না একদম, আমার কোনো মেকআপ লাগে না, আমি এমনি পরিষ্কার, কোনো মেকআপ, মুখে একদম কোনো মেকআপ নেই, ন্যাচারাল,
এই যে আপনি এই যে মেকআপ করেছেন, এটা কিসের মেকআপ? দীঘার আপনি এই সব মেয়ে মেরেছেন নিশ্চয়ই।
কোনো কিচ্ছু কিন্তু আমি পুরো ন্যাচারাল বিউটি।
এই বয়সে মেকআপ।
আমি
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের।
মালা রেডি আছে।
ভালো লাগছে?
ও পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও।
কে পরবে মালা? পাচ্ছি না কাউকে। গান গাও, চোখ তুলে দেখো না কে এসেছে।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
বর পেয়ে গেছি গাইস, অবশেষে বর পেলাম। উলুলু দাও। কি করবো, কেমন উলু দিচ্ছে না গাইস।
কই দিচ্ছে না তো কি হবে?
নাও।
ছেড়ে দিন।
বর পেয়ে গেছি গাইস।
চলো বসো। বর আসছে।
গান গাও সজনী গো। তো ফ্রেন্ডস, আমাদের পাবলিক রিয়াকশনের ভিডিওটা তোমরা তো অলরেডি দেখতেই পেলে। তো ভিডিওটা সেদিন আমরা শেষ করতে পারিনি, কারণ আমরা এতটা টেনশনের মধ্যে ছিলাম যে ভিডিওটা শেষ করার কথা মনে নেই। তো বাড়ি এসে ভিডিওটা শেষ করছি। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও। তো চলো টাটা বাই বাই, আজকের মতো দেখা হবে আবার নতুন কোনো একটা ধামাকাদার ভিডিওর সঙ্গে। টাটা।